নমস্কার, আমি SANCHITA DEY, নদিয়ার বগুলা থেকে। আমরা সকলেই জানি আজ আমাদের একটা বিশেষ দিন। দিনটি কি? দিনটি হলো রাখি বন্ধন ও রাখি পূর্ণিমা। রাখি বন্ধন আর রাখি পূর্ণিমা আমরা একটা সামাজিক অনুষ্ঠান বা উৎসব হিসাবেই সবসময় প্রতি বছর পালন করে থাকি। আসলে এটি ভারতীয় উপমহাদেশের একটি উৎসব। এই উৎসব সৌভ্রাতৃত্বের প্রতীক। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে প্রথম এই সুতোর গিঁট হাতের কবজিতে বেঁধে সৌভ্রাতৃত্বের একটা ডাক দিয়েছিলেন। আপামর ধর্মের সমস্ত ভাই বোন দাদা, শুধু রক্তের সম্পর্ক নয়, সমস্ত নর নারী একসাথে সৌভ্রাতৃত্বের অঙ্গীকারে আবদ্ধ হয়েছিলেন। আপনি আমি কেউ তার বাইরে নয়, ব্যতিক্রমী নয়। জানেন তো, আমরা অনেক সময় গুগল ঘাঁটি, গুগল ঘেটে তথ্যও পাই। সেই তথ্য অনুযায়ী একটা ঐতিহাসিক তথ্য আমি পেয়েছি। কথিত আছে যে যখন আলেকজান্ডার, মানে রাজা আলেকজান্ডার, পাঞ্জাবের মহান হিন্দু রাজা পুরুষোত্তমের হাতে পরাজিত হন, ঠিক তখন আলেকজান্ডারের স্ত্রী তার স্বামীকে হত্যার হাত থেকে বাঁচানোর জন্য পুরুষোত্তমকে রাখি পরিয়ে ভাতৃরূপে বরণ করে নিয়েছিলেন। সম্রাট হুমায়ুন, আসলে এটা বিশ্বাস করা হয় যে রানী কর্ণাবতী, চিতোরের রানী ছিলেন উনি, সম্রাট হুমায়ুনকে একটি রাখি পাঠিয়েছিলেন যাতে বাহাদুর শাহ আর তার রাজ্য আক্রমণ করেছিলেন যিনি, তার রাজ্য সুরক্ষিত থাকে। বিভিন্ন ধর্মের হওয়া সত্ত্বেও তারা কিন্তু এই রাখি বন্ধনের আবদ্ধে নিজেদেরকে সুরক্ষিত রেখেছিলেন। ধরুন, যদি কোনো সময় আমরা পৌরাণিক কাহিনীতে যাই, তার ভিতরেও কিন্তু অনেক কাহিনী আছে। মূল কথা হচ্ছে রাখি বন্ধন। রাখি বন্ধন ভালোবাসা, যত্ন, শ্রদ্ধা আর সুন্দর একটা সামাজিক বন্ধনে আমাদের আবদ্ধ করে রাখে।
বিশ্বজনীন ভ্রাতৃত্ব আর ভ্রাতৃত্বের একটা অন্তর্নিহিত বার্তা বহন করে আমাদের এই রাখি উৎসব, যার চিন্তা ইতিবাচক এবং বিভিন্ন বিশুদ্ধতার প্রয়োজনীয়তা অবলম্বন করে। আমরা কি সবসময় ভাবতেই পারি যে ভাই বোন রাই রাখি বাঁধবে, বোনে বোনে রাখি বাঁধবে না, ভাইয়ে ভাইয়ে রাখি বাঁধবে না? রক্ষাবন্ধন, রক্ষা। আসলেই আমরা চাইব একে অপরকে রক্ষা করুক। সাধারণ একটা ছোট্ট উদাহরণ দিই। আমার দুই মেয়ে, আমাদের অপরিবর্তে যখন আমরা মেয়েরা থাকবে তখন তারা দিদি বোন একে অপরকে দেখে রাখবে না? অবশ্যই দেখে রাখবে। তাই আমি কিন্তু আমার পরিবারে অনেক দিন আগে থেকেই, ছোট থেকেই রাখি বন্ধন এবং ভাইফোঁটার প্রচলন করে ফেলেছি। আপনারাও কিন্তু এই বার্তা নিজেদের পরিবারের উপরে বহন করতে পারেন অবশ্যই। সকলকে রাখি বন্ধনের আরও একবার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।